আজকে আমরা যাচ্ছি রাজশাহীর বিখ্যাত চিড়িয়াখানা এবং সেই পদ্মার পাড়ে। চিড়িয়াখানায় ঢুকে অনেক মজা। এই পদ্মার পাড়। শুনেছি রাজশাহী শহরটা নাকি অনেক সুন্দর, তবে দেখার সুযোগ হয়নি কখনো। এবার ঈদে দেখার সুযোগ হলো। আসলে রাজশাহী শহরটা অনেক সুন্দর, পরিষ্কার রাস্তা, মনোরম পরিবেশ, অনেক সুন্দর রাজশাহী শহরটা। বিশেষ করে রাতের বেলায় রাজশাহী শহরটা আরও বেশি সুন্দর, যা দেখে বুঝতেই পারবেন না আপনি কোথায় আছেন, বাংলাদেশে না কোনো বিদেশি কোনো রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন। আসলেই এত যে লাইটিং সুন্দর। আমরা সেই চলে আসলাম রাজশাহীর সেই পার্কে, চিড়িয়াখানা এবং জাতীয় উদ্যান নামে পরিচিত এখন। অনেক সুন্দর, সেখানে হাঁটলে আপনি বুঝতে পারবেন না যে এটা কোথায়। এত সুন্দর রাস্তা, মানে রাজশাহীর রাস্তা মানে পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গায়, পার্কের ভিতরে হোক বাইরে হোক যেখানে হোক। জাতীয় উদ্যানের ভিতরে একটু ঘোরাঘুরি করার পরে আমরা চলে যাচ্ছি সেই পদ্মার পাড়ে। অনেক সুন্দর নদীর পাড়, আসলেই সুন্দর, সেখানে যাচ্ছি আমরা। ফাইনালি আমরা চলে আসলাম সেই পদ্মার পাড়ে, যেখানে এত সুন্দর জায়গা না আসলে আমরা মিস করতাম অনেক কিছু। দেখতে পাচ্ছেন কত মানুষ নদীর পাড়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। এত সুন্দর জায়গা না আসলে বোঝাই যায় না নদীর পাড়টা এত সুন্দর হয়। পানি আর পানি, সমুদ্রের মতো পানি আর পানি। যেহেতু নদীটা পদ্মা নদী, নদীর মাঝেও চর। আমরা যাচ্ছি সেই চরে, নৌকার মধ্যে সবাই ছবি তোলা নিয়ে, ভিডিও তোলা নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। পদ্মার পাড়ে এসে তো সবাই অনেক খুশি, সবাই ছবি তোলা নিয়ে, ভিডিও করা নিয়ে, টিকটক করা নিয়ে ব্যস্ত। দেখছেন সবাই নদী দেখতে যাচ্ছে সেই নদীর চরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। ছোট্ট একটা ব্লগ করে ফেললাম, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।